ফিরে এলাম বিরতির পর, আর বিরতির পর ফিরে এসে আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করব যে অশোক লাহিড়ী একজন অর্থনীতির প্রবীণ লোক, তিনি কি বলছেন। বিজেপি নেতা হতে পারেন, কিন্তু আমি অর্থনীতির অভিজ্ঞতার দিক থেকে তার এই বিজেপি এর সম্পর্কে কি বলছেন আমি সেটা একটু বোঝার চেষ্টা করব তার বক্তব্য শোনার পর। দেখুন,
এটা হচ্ছে বঙ্গের পশ্চিমবঙ্গের শিল্পায়ন একান্ত প্রয়োজন। তৃণমূল সরকার দাবি করছেন শিল্পায়ন হচ্ছে, শিল্পায়ন যদি হয়ও তাহলে এটা নিঃশব্দে নীরবে হচ্ছে, একটা অদ্ভুত ব্যাপার। নিঃশব্দে নীরবে যেমন বয়ে যায় ব্রহ্মপুত্র, সেই হাজারিকার গান আছে না, সেরকম মনে হচ্ছে।
হুম।
হাজার হাজার টাকা খরচা হচ্ছে। মোটামুটি ভাবে বিজ্ঞাপন যখন এ দেয়, বেসরকারি কোম্পানিগুলো দেয়, তা একটা কস্ট বেনিফিট অ্যানালিসিস করে যে কি হলো, এই যে এত খরচা করলাম বিজ্ঞাপনের ওপর। বিজিবিএস তো একটা বিজ্ঞাপনের এই ব্যাপার, কিন্তু এটার ইভ্যালুয়েশন বা মূল্যায়ন তো হলো না। এটা খুবই মানে অসুবিধে। তবে এটা যদি ভোটারদের জন্য করা হয় যে দেখো আমরা কত শিল্পায়নের জন্য চেষ্টা করছি, তাহলে ঠিক আছে, লোকে দেখছে যে মাননীয় মুখ্যমন্ত্রী শিল্পায়নের জন্য এগিয়ে আছেন। আর একটা ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে। বাম আমলেও আমরা মৌ সরকার মৌ সরকার বলতাম, মৌ মন্ত্রী, মাননীয় এক মন্ত্রী কিংবা বিরাট নেতা যেতেন লন্ডনে, প্রত্যেকবার সে এমওইউ সাইন করে চলে আসতেন।
হুম। হুম।
তো বাম শাসনের শেষেও তো আমরা দেখলাম না কোনো শিল্পায়ন হয়েছে বলে। তৃণমূলের আমলেও শুধু যে বিজ্ঞাপন এবং খেলামেলায় চলবে না, মানে শিল্পপতিরা আসবেন, ওরা খুশি হবেন, নাচ গান সব অভ্যর্থনা আপ্যায়ন হবে, রসগোল্লা খাবেন, খেয়ে নমস্কার বলে সব প্রতিশ্রুতি দিয়ে চলে যাবেন। হচ্ছে বলে কিছু মনে হচ্ছে না।
আমি একটু নীলাঞ্জনের কাছে জানতে চাই। নীলাঞ্জন, এখানে আমার পাশেই বসে রয়েছেন অর্থনীতির মানুষ সুপর্ণবাবু এবং আরও একজন অর্থনীতির মানুষ চন্দনদা এবং আরও একজন অর্থনীতিবিদের বক্তব্য আমি শোনালাম। আমি আপনার কাছে যেটা জানতে চাই সেই একই প্রশ্ন, আমাকে একটু সোজা করে যদি উত্তরটা দেন, সেটা হচ্ছে যে আপনার বক্তব্যের আগে আমি ধরে নিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু করেছেন, কিন্তু এই তিনজনের বক্তব্য যদি আমি এক লাইনে আনার চেষ্টা করি, বিজিবিএস কি দিল আমাদের, আমাকে একটু বলবেন যে এই বিজিবিএস এর ফলে বাংলায় এই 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 শিল্প হয়েছে।
না,
আপনার বলার আগে আমি একটা লাইনে শুধু বলে দিই, হরিণঘাটায় একটা বড় লজিস্টিক হাব হয়েছে, এটা হচ্ছে চাক্ষুষভাবে আমরা দেখতে পাচ্ছি।
বিষয়টা হচ্ছে যে তিনজনেরই কথায় কেউ কিছু মনে করবে না, তাদের মানে আমি ইকোনমিস্টের কেউ নই তো সেই হিসেবে বলছি না, কিন্তু তিনজনের কথার মধ্যে একটা সিনিসিজম আমি দেখছি। এটা কিন্তু অন্যান্য রাজ্যেও কিন্তু এই ধরনের সামিট বা এগুলো কিন্তু সব জায়গাতে হয়।
হুম, যেমন ভাইব্রেন্ট গুজরাট ইত্যাদি সহ।
ভাইব্রেন্ট গুজরাট হয়, উড়িষ্যায় হচ্ছে, এমপিতে হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় প্রধানমন্ত্রী নিজে স্বয়ং উপস্থিত থাকেন।
হ্যাঁ
আমাদের প্রোগ্রামে তাকে ডাকা হলেও তিনি আসেন না। কিন্তু এইটা তো আমাদের সরকারের কাজ যে তাদেরকে welcome করা, ইনভেস্টমেন্ট ডাকা, এটা তো আমাদের সরকারের কাজ, সেটা তো মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন।
ঠিক। হুম,
এবং এই যে কথাগুলো, যে ল্যান্ড পলিসি নিয়েও যেটা কথা হচ্ছিল, হ্যাঁ, এখানে কোনো ল্যান্ড মাফিয়ার ব্যাপার নেই, সরকারের নিজস্ব ল্যান্ড ব্যাংক আছে।
না এখানে শেষ হয়নি তো। আপনি বলছেন না, আপনি বলছেন যে ডাকছেন না, আপনার কথাটা শেষ করুন। আপনি বলছেন ডাকছেন, ভেরি গুড, উনি আরো একশো বছর ডাকুন, কিন্তু আসছেন কি?
হ্যাঁ, অ্যাবসলিউটলি। না, আসছেন কি সেটা তো দেখুন, সেটা আমরা, আপনি একটা দিন ওয়েট করুন, কালকে একটা নিশ্চয়ই রিপোর্ট পাবো।
হ্যাঁ না, আমি আমি এর আগের এর আগের গুলো বলুন।
না না, সেটা সেটা কাল কালকে না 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 অঙ্কটা আপনি কালকে একটু ক্লিয়ার হয়ে যাবে যখন আমাদের একটা রিপোর্ট পাবো আমরা, নিশ্চয়ই সেখানে অর্থমন্ত্রী বা আমাদের অর্থ উপদেষ্টা তারা থাকবেন।
আমি যে এই এত অঙ্ক করে আনলাম, আমার অঙ্ক গোজামিল দিলে হবে না, অঙ্ক আমাকে বুঝিয়ে দিন নীলাঞ্জন বাবু। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করুন দর্শকদের বলছি, খাতা ভরে অঙ্ক করে এনেছি, কিন্তু আপনি বলছেন গোজামিল দিয়ে মিলিয়ে দিতে আমাকে।
না না না, কোনো কোনো কিচ্ছু মেলানোর কথা বলছি না, আমি বলছি যে কি পেলাম কি পেলাম না, এই হিসেবটা কষার সাথে সাথে এটা যে ঠিক যেরকম আপনি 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 জাস্টিফাইড, আপনি এই ব্যাপারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রেমিক প্রেমিকার গল্প হয়ে গেল নীলাঞ্জন বাবু। হ্যাঁ, এ তো প্রেমে এই জিনিস হয় যে কি পেলাম কি পেলাম না মেলানোর প্রয়োজন নেই, শুধু প্রেম বিলিয়ে যাও।
না, কিন্তু আমি বলছি না মেলানোর প্রয়োজন নেই, তার সাথে তার সাথে আপনি এই বিজেবিএস সামিটটা করার উদ্দেশ্য বা করার প্রাসঙ্গিকতা সেটাকে আপনি চ্যালেঞ্জ করতে পারেন না।
কিন্তু এটা তো তা নয়, এটা বাস্তব, এটা বাস্তব। হ্যাঁ,
এই যে যেমনি আমি না এক সেকেন্ড, না না আপনি করছেন না, শুভেন্দু অধিকারী করছে না, আমাকে একটু কথা বলতে দিন।
আমরা একবারও এটাকে চ্যালেঞ্জ করছি না, আমরা দ্ব্যর্থহীন ভাষায়। হ্যাঁ হ্যাঁ,
শুভেন্দু অধিকারী তিনি বলছেন এটা উৎসব, এটা মেলা, উনি বলছেন যে এটা জাস্ট মানে প্রত্যেক বছর করা হয়, মানে painting in the open air.
হুম হুম
কিন্তু আমি এটাকে সেরকম ভাবে দেখি না, আমি এটাকে এভাবেই দেখছি একটা সরকার, একটা ওয়েলফেয়ার স্টেট, তাদের যেটা করণীয়, তাদের মানে স্টেটকে এগিয়ে নিয়ে যাওয়া, স্টেটের ইকোনমিকে আরো আপলিফট করা বা লোকজনের যাতে এমপ্লয়মেন্ট হয় সেটা জেনারেশনের চেষ্টা করা, সেটার দিকে রাজ্য সরকার সচেষ্ট এবং বিভিন্নভাবে।
বেশ, হ্যাঁ নীলাঞ্জন বাবু, হ্যাঁ
এবং এটাকে আপনারা যেটা ডোল বলছেন, মানে সরকারের অন্যান্য স্কিম সমস্ত কিছুকে যদি আমরা ওই লক্ষ্মীর ভান্ডারের দিকে উনি যেটা ইন্ডিকেট করছেন, আপনাদের কংগ্রেসেরই তো বোধহয় ওই ন্যায় নাকি একটা ছিল না, মানে যেটা উনিশ সালে। তো আমি বলতে চাইছি যে এগুলো এখন মানে এটা এটাকে নিয়ে যদি আপনি আমাদের ইন্ডাস্ট্রিয়াল পলিসিকে যদি চ্যালেঞ্জ করেন, জাস্ট because সরকার একদম মানে প্রান্তিক শ্রেণীর মানুষকে তাদেরকে মানে একটুখানি একটা ডিগনিফাইড লাইফ দিতে চাইছে, এটা এটা আমি মনে করি এটা উচিত নয়।
বেশ, আমি আমি এখানে শুধু একটা কথাই বলতে চাইবো যে যখন ল্যান্ড ব্যাংক ছিল না তখন শিল্প এলো, আর এখন ল্যান্ড ব্যাংক আছে, কেউ কেউ বলেন আমার নাকি বিদ্যুৎ ব্যাংকও আছে, আমি জানি না সেটা সম্ভব কিনা।
না না, শিল্প এলো কোথায়?
না,
কোথায় এলো?
আমি
সরকারের
কোথায় এলো?
হ্যাঁ
সরকারের সদিচ্ছা
আপনি কি টাটা বলছেন?
না না আমি
নেই,
না না, আপনি টাটা বলছেন।
এক মিনিট, যখন যখন ল্যান্ড ব্যাংক
সরকারের সদিচ্ছা নেই।
আমরা যদি ওই ফেল
ছিল না তখন শিল্প এলো।
বিদ্যুতের দাম কমছে না কেন নিরঞ্জন
হ্যাঁ আমি
আমরা যদি ওই ফেল
দা, এটা বলতে পারবেন কি?
এক মিনিট, আমি আমি এক মিনিট, আমি একটু আমি একটু চন্দনদার কাছে, হ্যাঁ
বিদ্যুতের দাম কমাচ্ছেন না কেন আপনারা?
আদানিকে বলুন না, আপনাদের সাথে তো ভালোই সেটিং আছে।
হ্যাঁ আমি একটু চন্দনদার কাছে যেতে চাইছি, আমি একটা বক্তব্য শোনাতে চাইবো।
বিদ্যুতের দাম কমাচ্ছেন না।
থেকে কোত্থেকে আসছে কোলগুলো?
দীপ আমি আসবো, দীপ আমি আসবো, দীপ আমি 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 চাইবো যার সময় সে কথা বলবেন, নালে আমাকে আবার দিল্লির বিষয়েও কথা বলতে হবে, প্লিজ। আমি চাইছি না, কারণ সামনে দিল্লির ভোট, এখন অনেক অন্য বিষয় আছে। যাই হোক, আমি এটাই চাইছি চন্দনদাকে একটা বক্তব্য শোনাবো যে রাহুল গান্ধী তিনি এই কর্মসংস্থান, বেকারত্ব, দেশের বেকারত্ব ইত্যাদি নিয়ে তিনি কথা বলছিলেন, বলতে বলতে তিনি কি বললেন, অনেকে বলছেন এটা নাকি সেম সাইড গোল হয়েছে। যাই হোক, আমি সেটা চন্দনদার থেকে উত্তর নেব, তার আগে শোনাবো কি বলেছেন।
A universal problem that we have faced is that we have not been able to tackle the problem of unemployment. No, neither the U P A government nor today's N D A government has given a clear-cut answer to the youth of India about employment. I don't think anybody in this room will disagree with me. I could say that the Prime Minister tried, and I think conceptually Make in India was a good idea, but it's pretty clear that he failed, because manufacturing went from fifteen point three percent of G D P to twelve point six percent. So the first question that any alternative an-, uh, vision would answer to the youngsters of our country is, okay, what and how are we going to solve this problem? Okay, what and how are we going to solve?
চন্দনদা, আপনার এটার ব্যাখ্যা কি?
আমি সৈকত, আমাকে একটু সময় দিও, মানে আমি একেবারে শুরুতেই যেটা বলবো, আমি কিন্তু একবারের জন্য লক্ষ্মীর ভান্ডারকে শব্দটাকে ব্যবহার করিনি, আমি কিন্তু ডোল আউট করছি, আমি লক্ষ্মীর ভান্ডার বলি, অর্থাৎ সোশ্যাল স্কিমকে আমি মিলিয়ে ফেলিনি কাকে ডোল আউট করা যায় এবং আমাকেই ভোটটা দিতে হবে, এই তাড়না থেকে আমাকে কিছু দিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতার কথা আমি বলিনি।
হ্যাঁ বলুন বলুন।
দ্বিতীয় প্রসঙ্গটা আমি তোমাকে আরো বিশেষভাবে বলি, ন্যায় একটা প্রকল্প ছিল, সকলেই জানে যারা ইকোনমিক্স জানে, কেনসিয়ান থিওরি বলে কনফিডেন্স থিওরি। এই আত্মবিশ্বাস মানে তোমার হাতে টাকা থাকা, খুব স্বাভাবিক, এটা আমরা ফিল করেছি প্যান্ডামিকে। সুতরাং it is ন্যায়, কিন্তু এটা পারপেচুয়ালি তোমাকে টাকা দিতেই হবে এমন কোনো কমিটমেন্ট নয়। বাদ দাও, আমি উপসঙ্গে যাচ্ছি না। আমি তোমাকে বলবো দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে যুক্ত, বিয়াল্লিশটা বছর, আমি খুব কম সৎ স্টেটমেন্ট কংগ্রেস নেতাদের কাছ থেকে, মানে আমি বলতে চাইছি কংগ্রেস নেতা ইন the sense সব ধরনের, বহু মন্ত্রিসভা দেখেছি, বহু প্রধানমন্ত্রী তো দেখেছি, রাজ্যে দেখেছি, একেবারে সৎ স্টেটমেন্টের মধ্যে আমি অন্যতম। এটাকে সামনে রাখবো, তার কারণ এটি statesmanship, it's not leadership. এই যে অপোজিশন লিডার বলছো, অপোজিশন লিডারের ভূমিকাটা হচ্ছে এই, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া আমি কি পারিনি, তুমি কি করতে পারো, সেখানে আমি কি সাহায্য করতে পারি। This is the statement open. এবং আমার বারবার মনে হয় তুমি নেহেরুর অ্যাডমিশনসগুলো তুমি যদি ভাবো, প্রথম দশ বছরে নেহেরু অ্যাডমিট করতেন ইন্ডাস্ট্রিয়াল পলিসিসের আমার কোথায় ঘাটতি, তখন কিন্তু কংগ্রেসকে কেউ হারাতে পারতো না, চেষ্টা করলেও না। মানে কংগ্রেস প্রার্থী যদি চেষ্টা করতেন হেরে যাব, তাও জনগণ জিতিয়ে তাকে পার্লামেন্ট অ্যাসেম্বলিতে পাঠিয়ে দিত। ঠিক সেই রকম সময় দাঁড়িয়ে নেহেরুর কতগুলো কনফেশন তুমি ভেবে দেখো, এবং ইভেন চায়নার ক্ষেত্রেও কনফেশনস ছিল, বাদ দাও, আমি সে প্রসঙ্গেও যাচ্ছি না। আমি কেন বলছি চোখে আঙ্গুল দিয়ে কারা দেখাতে পারে? আমরাও তো এগারো মাসের একটা সরকার এই বাংলাতেই জয়েন করেছিলাম একটা উদ্দেশ্য নিয়ে। যাদের দুর্নীতির কথা বলেছিলাম তারা পরে অ্যারেস্টেড হয়েছে দশ বছর পরে, কিন্তু মুখ্যমন্ত্রী তখন আমাদের কথা শোনেননি। আমি কি বলতে চাইছি, অর্থাৎ রিফ্লেকশন ফর the future. আজকে এটা রেকর্ডেড হয়ে যাবে, কোনো একদিন বিরোধী দলনেতা এই সৎ সাহস দেখিয়ে বাজপেয়ীজিকে দেখতাম, বাজপেয়ীজিকে দেখতাম পার্লামেন্টে দাঁড়িয়ে বাজপেয়ীজি ইন্দিরা গান্ধীকে মা দুর্গা বলতে কুণ্ঠাবোধ করেননি, তার কারণ ইন্দিরা গান্ধীর ভূমিকা।
না কিন্তু না কিন্তু আমার আমার চন্দনদা এখানে একটা বক্তব্য রয়েছে।
আমি কি বলতে চাইছি বোঝার চেষ্টা করো। আমি বলছি আমরা কখনো রাহুল গান্ধী, আমরা এই পার্সপেক্টিভে একেবারে মানে we are confined যে আমি সরকারের সমালোচনা করব মানে আদা জল খেয়ে সমালোচনা করবো, it's not the fact.
হ্যাঁ,
Fact হচ্ছে পলিসি। আমার কোথায় কোথায় ব্যর্থতায় যদি আইডেন্টিফাই করতে না পারি, I cannot find the solution. আমরা কিন্তু বারবার একটা কথা বলি, আমি এখানে শেষ করি, যদি কোনো প্রশ্ন থাকে তুমি করতে পারো। আমরা বারবার বলি এই যে বেঙ্গল গ্লোবাল সামিট কি আনসাকসেসফুল হয়, এটা আমরা চাই। আমি কংগ্রেসের প্রতিনিধি হিসেবে রাজ্য তথা দেশে সর্বভারতীয় কংগ্রেসের পক্ষ থেকে বলে যেতে চাই, আমরা সাফল্য কামনা করি, কিন্তু সাফল্যের একটা ইতিহাস থাকবে তো।
না কখনোই নয়। ঠিক,
অর্থাৎ দীর্ঘদিন ধরে যে ইতিহাস আমি শুধু পয়েন্ট আউট করলাম, এটাও ঠিক রাহুল গান্ধীর মতোই কথা। তার কারণ আমি যখন দেখছি যে আমার অতীতটা বিভিন্ন ক্ষেত্রে একটা drowsy paint in the air, সেক্ষেত্রে আমি বলবো না পেন্ট ইন the air, ক্যানভাসে আমাকে আনতে হবে, আমাদের সহায়তা থাকবে।
কিন্তু এখানে তো না, এখানে এখানে চন্দনদা আমি বলছি যে সময়কালকে উনি দাঁড় করাচ্ছেন সেটা ডক্টর মনমোহন সিং এর।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি সে কথা বলিনি, উনি কি বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ না, আমার আমার বক্তব্য হচ্ছে আমার বক্তব্য হচ্ছে ডক্টর মনমোহন সিং এর সময়কালকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। আমি যদি সোজা গোদা বাংলায় বলি যে তার সময়কালকে তিনি কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, কোন ব্যক্তি এবং কোন সময়কালের কথা উনি বলছেন, যখন ভারতীয় অর্থনীতি ডুবন্ত অবস্থায় ছিল এবং তাকে সেই কারণেই ওই জায়গায় নিয়ে আসা হয়েছিল। ডক্টর মনমোহন সিং এর নাম সোনিয়া গান্ধী ভেবেছিলেন যে তাকে আনা দরকার, সেইটাকে আজকে জাস্টিফিকেশনের জায়গায় নিয়ে আসা কি সঠিক?
এক্স্যাক্টলি না, এটা জাস্টিফিকেশন না, তুমি যেটা জাস্টিস বলছো জাস্টিফিকেশন না, এটা হচ্ছে একটা ঐতিহাসিক দিক।
হ্যাঁ,
অর্থাৎ যে ঘটনাগুলো ইউপিএ এবং U P A two, one and two, তাদের যে প্রবল শক্তিশালী জায়গাগুলো সেটা তো আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয় কোথায় কোথায় ডিফেকশনস ছিল সেটা বলতে গিয়ে উনি এই কথাটা উদ্ধৃতি করেছেন। একটা কথা তোমাকে বলতে আমাদের কোনো দ্বিধা থাকতে পারে যে আমাদের ওই সময়টাতে টু জি কেলেঙ্কারি থেকে বিভিন্ন কেলেঙ্কারি আনার্থ হওয়া, সেটা তো ইউপিএ সরকারের সময় হয়েছিল। আমি কি বলবো এটা প্রোটেক্টেড? আমি বারবার বলবো সুরেশ কালমাদি গ্রেপ্তার হয়েছিলেন, আমরা সিবিআইকে দিয়ে গ্রেপ্তার করিয়েছিলাম, অর্থাৎ সিবিআই তোতাপাখি নয়। কিন্তু আমি যেটা বলতে চাইছি সে রিফ্লেকশন এখন অন্য, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। কারা কারা দল বদল করে I mean protection পায়, কারা কারা পাঁচিল টপকে চিদম্বরমকে গ্রেপ্তার করতে হয়, এইসব রাজনৈতিক কম্পালশন বাদ দাও। কিন্তু আমি যেখানে তোমাকে যে কথাটা বলতে চাইছি, বাস্তব ক্ষেত্রে একটা এক্সাম্পল দিলে তুমি বুঝতে পারবে। I belong to this party, যে পার্টিতে এই লিবার্টিগুলো আছে এবং আমাদের লোকসভার নেতা লোকসভার নেতাতে লোকসভার নেতার মতো কথা বলছেন। আমি তোমাকে একটা কথা বলি, যখন মনমোহন সিংয়ের সরকার একদম শেষের দিকে, যখন অনেক ধরনের প্রশ্ন এলো এবং বিজেপির উত্থান প্রায় ঠিক ওই রকম সময় আমার নিজের একটা আর্টিকেল কোনো একটা বিখ্যাত নিউজ পেপারে, যেখানে আমি লিখেছিলাম কংগ্রেস should go, মানে আমার এটা কংগ্রেসের মধ্যে থেকে আমি লিখেছিলাম Congress should go. Interesting fact হচ্ছে একটা আপরোর হলো, অনেকেই প্রতিবাদ যেটা হয় দলের মধ্যে থেকে, শীর্ষ নেতৃত্ব আমাকে মুখপাত্রের দায়িত্ব দিয়েছিলেন। This is Congress that I do. Rahul গান্ধীর কথার সাথে আমি সহমত।
বেশ, আপনার বক্তব্য অনুযায়ী আমরা ধরে নিচ্ছি যে কংগ্রেস আত্মসমালোচনার জায়গা তৈরি করছে এবং ভবিষ্যতে এই বক্তব্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা ভবিষ্যতে যদি কখনো কংগ্রেসকে ক্ষমতায় আবার দেখতে পাই, আমরা বিচার করব যে তখনও দশ বছর পরে দাঁড়িয়ে সেই সময়কালের পরে, এবং আমরা আশা রাখি যে রাহুল গান্ধীর সময়কালেই হয়তো কংগ্রেস কোনোদিন ক্ষমতায় আসবে। তিনি এই মুহূর্তে রাজনীতির পরিসরে যদি ধরি তাহলে তিনি নবীন নেতাই বটে, ফলে সেইখানে দাঁড়িয়ে তিনি যদি কোনোদিনও ক্ষমতায় থাকেন তাহলে আমরা দেখব যে তার মূল্যায়ন কিভাবে হয়, আত্মসমালোচনার মূল্যায়ন। যাই হোক, আমি একটা প্রতিবেদন দেখাই, তারপর পরবর্তী আলোচনা এগোবে এবং এর সঙ্গে রিলেটিভ এই বিষয় যে আমরা আমি আসবো, আমি নীলাঞ্জন অবশ্যই আসবো, আপনার কাছেই আসবো, আপনি তখনই বলতে পারবেন। সেটা হচ্ছে রেল বাজেট আমরা কেউ পেশ করতে শুনিনি, দু বছর ধরে রেল বাজেট উঠেই গেছে। অনেকে জানতে চাইছিলেন বাংলার জন্য কি হয়েছে কি হয়নি, কিন্তু দেখুন বাংলার জন্য বিরাট বাজেট দেওয়া হয়েছে, কিন্তু সেই বাজেটটা এক অদ্ভুত বাজেট, বিরাট বরাদ্দ হয় কিন্তু আমরা নতুন লাইন দেখতে পাই না, সেই গাদাগাদি করে লোকাল ট্রেনে ভিড়। এই ছবিটার কবে পরিবর্তন হবে? স্টেশনে দাঁড়িয়ে আছেন, হঠাৎ দেখলেন জলের ট্যাঙ্ক ভেঙে গিয়ে আপনি মারা গেলেন, এই ঘটনাও আমরা দেখতে পাই। যাই হোক, আমরা এই প্রতিবেদন দেখাই, তারপর আলোচনায় আসছি। দেখুন,
পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটের দিন রেল নিয়ে কোনো ঘোষণা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর মুখে সেভাবে শোনা যায়নি। তবে সোমবার রেলমন্ত্রী সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, পশ্চিমবঙ্গের জন্য বাজেটে বিপুল অঙ্কের অর্থ বরাদ্দ করেছে রেল। রেলের আধুনিকীকরণ ও পরিকাঠামো বিস্তারে এই বরাদ্দ। কেন্দ্র এবার তেরো হাজার নশো পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ করেছে। মোদী জামানায় বাংলার জন্য রেলে বরাদ্দ হয়েছে আটষট্টি হাজার কোটি টাকা। পরিকল্পনার অংশ বাংলায় নমো ভারত ট্রেন চালানোর ভাবনাও।
बंगाल में नाइन वंदे भारत ट्रेन चल रही है अभी।
जो कि बहुत ही सिग्निफिकेंट नंबर है। इस साल के बजट में सौ नई अमृत भारत ट्रेन अप्रूव हुई है, तो बंगाल में भी नई गाड़ियां चालू होंगी। नमो भारत ट्रेन भी बन चुकी है दो, और इस बजट में पचास नए नमो भारत ट्रेन। नमो भारत आप जानते हैं कि जो शॉर्ट डिस्टेंस की सिटीज होती हैं उनके बीच में चलाने के लिए, तो वो भी बहुत जल्दी बंगाल में चालू होगी।
মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন পশ্চিমবঙ্গের জন্য যে টাকা বরাদ্দ করতেন তার চেয়ে বর্তমান বাজেটে চার গুণ বেশি অর্থ বরাদ্দ করা হয়েছে বলেও জানান অশ্বিনী বৈষ্ণব। রেলের পরিকাঠামো বৃদ্ধি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতিও একটি বার্তা দিয়েছেন রেলমন্ত্রী। জমি অধিগ্রহণ ও আইনশৃঙ্খলার সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েও সুরাহা হয়নি। রেলের কাজের জন্য রাজ্যের বিভিন্ন দফতরের ছাড়পত্র পাওয়া বেশ সমস্যার।
बंगाल में अड़सठ हज़ार करोड़ रुपीस का रेलवे का इन्वेस्टमेंट, मैसिव इन्वेस्टमेंट है ये, और इस इन्वेस्टमेंट को ठीक से जल्दी से लोगों के काम में आए, इसके लिए मैं आप सबके माध्यम से ऑनरेबल स्टेट के chief minister, honourable chief minister को रिक्वेस्ट करना चाहूंगा कि आप लैंड एक्विजिशन में, लॉ एंड ऑर्डर में हमारी मदद करें, जिससे कि बंगाल के जन जन को ज्यादा से ज्यादा सुविधाएं मिल सके।
প্রকল্প নিয়ে রাজনীতি তো বিজেপি করছে, কেন্দ্রীয় সরকার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এতগুলো রুট করে দিয়ে গেলেন, এতগুলো নতুন ট্রেন দিলেন, এতগুলো কারখানা দিলেন, প্রজেক্টগুলো তো টাকাটা এই কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার বন্ধ করেছে। বেশ কিছু ক্ষেত্রে এমন জায়গা থাকে কিছু জমি রাজ্য সরকার ব্যবস্থা করে দিচ্ছে, কিছু হয়তো জমি মালিকের সঙ্গে কোথাও মামলা মকদ্দমা, কোথাও বিচারাধীন কিছু বিষয় থাকে, সেগুলো আনুপাতিক হারে আসে না। এখন সেইগুলোকে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করার কোনো অর্থই নেই।
এবারের বাজেটে ইস্ট ওয়েস্ট মেট্রোর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে রেল মন্ত্রক। দমদম বিমানবন্দর নিউ গড়িয়া প্রকল্পের বরাদ্দ গতবারের প্রায় অর্ধেক, প্রায় সাতশো কুড়ি দশমিক সাত দুই কোটি টাকা করা হয়েছে। জোকা বিবাদীবাগ মেট্রো প্রকল্পে বরাদ্দ বেড়েছে নামমাত্র, প্রায় চৌষট্টি কোটি টাকা। কলকাতা মেট্রোর বরাদ্দ সংকোচনের কারণ হিসেবেও জমি অধিগ্রহণকেই মূল সমস্যা হিসেবে চিহ্নিত করেছেন রেলমন্ত্রী। এই পরিস্থিতিতে অশ্বিনী বৈষ্ণব দাবি করেন, পশ্চিমবঙ্গের একশো এক স্টেশনকে অমৃত স্টেশনে রূপান্তরিত করা হবে। গত দশ বছরে শুধু পশ্চিমবঙ্গেই এক হাজার দুশো নব্বই কিলোমিটার রেল লাইন পাতা হয়েছে। কলকাতা মেট্রোয় গত দশ বছরে একত্রিশ কিলোমিটার লাইন পাতা হয়েছে। Bureau report, N K T V Bangla.
আমি সরাসরি দীপ বিশ্বাসের কাছে চলে যেতে চাইবো। দীপ, জানতে চাইবো এই যে বিরাট প্রতিশ্রুতি, আটষট্টি হাজার কোটি টাকা বিনিয়োগ হয়ে গেল রাজ্যে রেলের পক্ষ থেকে, আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আমরা দেখলাম বর্ধমানে একটা ইয়ে ভেঙে চারজন দশজন হাসপাতালে চলে গেলেন। দীর্ঘদিন ধরে রেলের প্রজেক্ট কাজ হয়েই চলেছে হয়েই চলেছে, কবে শেষ হবে কেউ জানে না। রেল সম্প্রসারণ, সাধারণ মানুষ বাদর ঝোলা ভিড় হয়ে তারা অফিস আদালতে যাতায়াত করছেন, সেভাবে না চোখে পড়ছে না। দীপ, আমাদের একটু দেখানোর মানে প্র্যাকটিস করুন, আমরা কোথা থেকে দেখবো এটাকে?
সৈকতদা, রেলটা ভারত সরকারের হতে পারে, কিন্তু জমিটা এই রাজ্যের, রাজ্য সরকারের হাতে আছে। তারা যদি তাদের জমি নীতি স্পষ্ট না করে, রেলকে জমি যদি না ব্যবস্থা করে দেয়, তাহলে জমিটা আসবে কোত্থেকে রেলের হাতে? এটা একটা বড় প্রশ্ন।
লাইনটা তো আছে
আর দ্বিতীয় দ্বিতীয় বড় দ্বিতীয় বড় প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকারের যে আইন শৃঙ্খলা, আপনি দেখবেন যে বন্দে ভারত ট্রেনগুলো চলছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি তারপরে পাথর বৃষ্টি হচ্ছে, পশ্চিমবঙ্গেও হয়েছে, পশ্চিমবঙ্গেও হয়েছে, এই এইগুলো ঘটছে প্রতিদিন প্রতিনিয়ত।
বিহারে, কোথাও হয়নি, মিথ্যে কথা।
না, যে ট্রেনগুলো যে যে লাইনটা আছে তার উপর দিয়ে যে ট্রেনটা যাচ্ছে, ওই ট্রেনটা তো আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন না, সেইখানে আপনাদের
এই কারণে আমি একটা কথা বলছি, ভারতবর্ষের
আরপিএফ
অসুবিধাটা কোথায়?
পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে রেলমন্ত্রী বলেছিলেন যে আমরা এই সমস্ত লাইনের ওপর দিয়ে কিছু বেসরকারি ট্রেন চালাবো, তাতে করে রেলের আয় বাড়বে।
কি করে? ঘুমায়।
আজকে এই তৃণমূলের সরকার, তৃণমূল দল, অন্যান্য দলগুলো তারা চরম বিরোধিতা করেছিল, যাতে তারা তাদের বিরোধিতার কারণই ছিল তাদের তারা বলেছিলেন যে রেল বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। আসলে তারা রেলের উন্নয়ন চান না, কেবলমাত্র রাজনীতিকরণের জন্য, রাজনীতি করবার জন্য এই কথাগুলো বলেছিলেন।
না, রেল একটা কেন্দ্রের বিষয়, এটা যৌথ তালিকাভুক্তই নয়।
রেলের আয় আজকে আপনি এক টাকা এক টাকা বাড়াবেন, রেলের ভাড়া যদি এক টাকা বাড়ান তাহলে কয়েক কয়েকশো রেল পুড়িয়ে দেওয়া হবে, আপনার আমার করের টাকায় তৈরি রেল পুড়িয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, না, এই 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 সহজ হিসেবটা না আমার বোধগম্য হচ্ছে না দীপ, যে মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে, তাহলে আপনারা মামলা করছেন না কেন?
তো এইটা যদি ঘটে,
কোর্টে যান, মামলা করুন যে রাজ্য সরকার উন্নয়নের কাজে বাধা দিচ্ছেন।
ওনাদের কিচ্ছু বলার নেই।
আমি সুপর্ণদার কাছে জানতে চাইবো। সুপর্ণদা,
কোন বিষয়টা?
এই যে আমি একদম স্পষ্ট করে জানতে চাই যে রেলের বাজেট আসছে না, তারপর রেলমন্ত্রী সাংবাদিক বৈঠক করে বলছেন এ এক বাজেট আফটার বাজেট।
আমার তো কেন্দ্রীয় রেলমন্ত্রীকে একটা প্রশ্ন থাকবে। দু হাজার পাঁচ ছয় এসব সময় Anil Kakodkar committee report, Sam Pitroda committee report, তারা রেলের সুরক্ষার জন্যে একটা টাকা বরাদ্দ করতে বলেছিলেন সেই সময়, সেটা প্রায় ছ সাত হাজার কোটি টাকা বরাদ্দ করতে বলেছেন।
হুম হুম হুম
এক। দুই হচ্ছে আমরা যে আনম্যান ক্রসিং, এবং আজকে একটা গাড়ি চালক তার হয়তো একটা পার্টিকুলার জায়গা অবধি নিয়ে যাওয়ার কথা ট্রেনটা, আজকে তাকে সেই ঘুমন্ত চোখে অনেক এক্সটেন্ডেড জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
হুম হুম
তাহলে এই যে রেলে যে ভ্যাকেন্সি, আজকে যে কোনো সরকারকেই ঠিক করতে হবে যে তারা কি ওটাকে একটা স্ট্র্যাটেজিক বিজনেস ইউনিটের মতো চালাতে চেষ্টা করবেন, যে যদি সেখান থেকে রেভিনিউ না আসে আমি বন্ধ করে দিই, সেটা একটা একটা আলোচনা না আলোচনার বিষয়বস্তু হতে পারে।
হুম নাকি বিএসএনএল এর মতো হবে? হ্যাঁ,
আর না হলে যদি রেলটাকে চালাতে হয় তাহলে কিন্তু রেলে পুঁজি বিনিয়োগ করতে হবে, সুরক্ষা, সেখানে রিক্রুটমেন্ট করতে হবে, দুই।
হুম
আর তিন হচ্ছে ইস্ট থেকেই মানে বেশি রেলমন্ত্রী পেয়েছে, বিহার হোক বেঙ্গল হোক, এবং রেলমন্ত্রীদের একটা যে অভ্যেস, সবসময় তারা চাপ সৃষ্টি করেন যে সেখানে অনেক বেশি লোক ঢোকাতে হবে, এক। দুই হচ্ছে যে যে স্টেশনগুলো বা যে রুটগুলো ভায়াবল নয় সেখানেও চালাতে হবে। আমার মনে হয় রেলকে বাঁচিয়ে রাখতে হবে পাবলিক সেক্টর এবং সোশ্যাল ওয়েলফেয়ারের একটা একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে। At the আবার অ্যাট the same time আজকে তো মানুষ জানেই না রেলটা উঠলে সে বেঁচে যাবে কিনা, মানে এই জায়গাটা তো আসতে হবে এক।
মানুষের মধ্যে ভরসার জায়গা। ঠিক, হুম
কিন্তু দুই, এটাও করা যাবে না যে চাপ সৃষ্টি করতে হবে যে এখানে স্টেশন ওখানে স্টেশন বা এখান থেকে যেতে হবে।
হুম ঠিক, হুম
যেরকমভাবে প্লেনে যখন রুট ডিসাইডেড হয় মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনকে, তাদের রোজগার করার জন্যও কিছু রুট দেন, আবার কিছু রুট দেন যে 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 আমাকে ক্রস সাবসিডাইজ করার জন্য।
হুম আবার কিছু ইকোনমি রুটও হয়। হুম হুম হুম
সুতরাং রেলকে যদি ওরকমভাবে হয়, আমি একশো ছ টাকা খরচা করে যদি একশো টাকা করি এবং আমি ডেভেলপমেন্ট করবো কি করে, আমার স্যালারি এবং পেনশন দিতে তো আমার ওই টাকাটা বেরিয়ে যাচ্ছে, তাহলে রেলটা রোজগার করবে কি করে এবং রেলকে ভায়াবল করবো কি করে?
হুম মানে এবং আমি একটা ছোট্ট তথ্য দিই, হ্যাঁ, মানে রেলের কিন্তু রেলের রেলের যা আয় তার মধ্যে নাইনটি পার্সেন্ট আয় হয় রেলের রেলের কিন্তু এই মাল বহন করে।
এই ফান্ডামেন্টাল জায়গাগুলোতেই উত্তর দেওয়ার দরকার আছে। এবং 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 আমি এবং আমাকে সৈকত আরেকটা কথা, আমাকে মাঝে মাঝেই প্রশ্ন করা হয় যে এই এত এই অ্যাক্সিডেন্ট হলে রেলের প্রশ্ন করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো যে আমরা খুবই মানে কপাল করে এসেছি, আরও বেশি অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে না বারবারই আশ্চর্য হয়ে যাচ্ছি।
যেটা আপনি আগের দিনই বলছিলেন। হুম
তার কারণ আমরা অনেক কিছু সেফটি মেকানিজমসটাকে করে দিয়ে আমাদের শুধু নতুন ট্রেন নামানোটাই উদ্দেশ্য নয়, উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা ইনফ্রা ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে সেটাকে আমরা ঠিক করতে পারছি কিনা, that's a question.
এক্স্যাক্টলি, যেটা এক্সিস্টিং আছে সেটাকে সিকিওর করা, বিল্ডিং করা। হ্যাঁ, একদম সময় নেই। আমি হ্যাঁ আমি একটু নীলাঞ্জনের কাছে যেতে চাইবো, থার্টি সেকেন্ড নীলাঞ্জন জানতে চাইবো আপনার কি বক্তব্য।
ব্যাপারটা হচ্ছে যে রেলমন্ত্রী যেই কথাগুলো বলছেন ওনার তো প্রথমে লজ্জা হওয়া উচিত। উনি এখন এই পদে যে আসীন আছেন এটা ওনার লজ্জা হওয়া উচিত, কারণ যেভাবে আগের বছর অন্তত প্রায় পাঁচশোটা মানুষকে মেরেছে রেল, তারপরেও উনি সেই পদে আছেন নির্লজ্জের মতো।
মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন জ্ঞানেশ্বরী কাণ্ড হয়নি, একাধিক রেল দুর্ঘটনা হয়েছে।
না, আমি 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 কথা বলছি আমি কথা বলছি
তাহলে
বলতে দিন প্লিজ প্লিজ। হ্যাঁ,
অমৃত ভারত যে স্টেশনের কথা বলছে, আমি দুদিন আগে আমি ফারাক্কাতে গিয়ে দেখে এলাম, স্টেশনের সামনে একটা দেওয়াল, অরেঞ্জ একটা মানে দেওয়াল করে দিয়েছে, সেইটাই হচ্ছে অমৃত ভারত স্টেশন। বাইরে থেকে দেখে খুব ভালো, ভেতরটা ওরকমই মানে আগের মতোই রয়েছে। তো এই হচ্ছে তাদের পলিসি। এই এইবারের বাজেটে অরেঞ্জ লাইনে সিক্সটি পার্সেন্ট তাদের অ্যালোকেশন কমেছে, পার্পল লাইনে টোয়েন্টি ফোর পার্সেন্ট কমেছে, গ্রিন লাইনে ফর্টি ফাইভ পার্সেন্ট কমেছে। মেট্রোটাকে তো মানে কি করবে তারা, এরপর তুলে দিলেই পারে, রাতের বেলা চলে না, রাতের বেলা কম প্যাসেঞ্জার, ওই জন্য টাকা বাড়াও, এইগুলো তো তারা করছে।
হুম
মানুষের কিছু দাবি ছিল, আমাদের পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় কিছু দাবি ছিল, যেমনি ধরুন শিলিগুড়ির মানুষ কিন্তু একটা মেট্রো চায়, সেটা নিয়ে কোনো রকমের কিছু বক্তব্য নেই।
হুম
দীর্ঘদিন ধরে কৃষ্ণনগর করিমপুরের একটা লাইন হওয়ার কথা, সেটা নিয়ে মাননীয় সাংসদ বারবার এটা নিয়ে বলেছেন, তার জন্য ফিজিবিলিটি হয়েছে।
হুম সেই ভাবাদিঘির লাইনটা কবে থেকে আটকে আছে?
ফুরফুরা শরীফ থেকে শুরু করে একাধিক লাইন আটকে আছে।
বিভিন্ন লাইন এরকম ভাবে আটকে রয়েছে, সেটা নিয়ে তাদের কোনো তাদের কোনো বক্তব্য নেই।
হুম হ্যাঁ, না আজকে হ্যাঁ আমরা
তো নতুন নতুন ট্রেনের কথা আমি ছেড়ে আমি সুপর্ণবাবুর সাথে একদমই সহমত।
হুম
সেফটিতে one point five two lakh position খালি আছে, কি রিক্রুটমেন্ট?
না এখানে কিন্তু আমাদের যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে যে দ্বীপদের দ্বীপদের হ্যাঁ একদম সময় নেই, একদম ওয়ান লাইনে।
আরেকটা পয়েন্ট, আরেকটা এক সেকেন্ড, একটা পয়েন্ট, সেটা হচ্ছে উনি যেটা বলছেন যে অ্যালোকেশন বেড়েছে, ইউপি আমল থেকে বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, অ্যালোকেশনটা দেখতে হবে টোটাল বাজেটের যা ফিগার তার অনুপাতে দেখতে হবে, সেটা উনি বলছেন না।
হ্যাঁ সেটা কিন্তু একটা আলাদা বিষয়। যাই হোক, তবে রেল বাজেট নিয়ে আলোচনা আমার মনে হয় বাজেটটা পেশের দিন হলে আমাদের আলোচনার প্রেক্ষাপটটা সুবিধে হতো। আমার মনে হয় এই কারণেই বাজেটে বাজেটটা পেশ হচ্ছে না।
ওনা তো বাজেটে এসে করেননি, উনি তো প্রেস কনফারেন্স করেছেন।
তবে দীপদের কাছে আমাদের একটা অনুরোধ রইল যে আমরা ট্রেনে উঠলে হেলমেট পরে উঠবো কিনা, এইটা একটু বিজ্ঞাপন দিয়ে আপনারা জানালে ভালো হতো, কারণ এখন মনে হচ্ছে রেলে উঠতে গেলে মানে হেলমেট পরে উঠতে হবে।
গোটা।
যাই হোক, আজকে সময় নেই, আজকে সময় নেই। আমরা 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 রেল বাজেট নিয়ে পরবর্তীতে সময় সুযোগ পেলে আরো বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা কিন্তু রেলমন্ত্রী বলেছেন। যাই হোক, আজকে আমরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।